ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের শিউলি ম্যাম আজকে এক্সেলের একটি টিপস নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি টেবিল বানিয়েছি, যেখানে কিছু ব্যক্তির নাম এবং তারা কোথায় থাকে সিটির নাম দেওয়া আছে। তো আজকে যেটা আমরা শিখব সেটা হচ্ছে খুব সহজেই শর্টকাট কি এর দ্বারা কিভাবে সারনেমকে রিমুভ করা যায়। অনেক সময়তে ইন্টারভিউতে এই ধরনের প্রশ্ন করা হয় যে তোমাদের একটি টেবিল দিয়ে বলা হলো যে খুব সহজেই একবারে তোমরা কি করে নামের থেকে সারনেমকে আলাদা করবে। তার জন্য দেখো, প্রথমেই যেটা করতে হবে, আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করতে হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করলে স্ক্রিনে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস নামক ডায়লগ বক্সটি তোমাদের সামনে খুলে যাবে। সেইখানে ফাইন্ড what text বক্সের মধ্যে কার্সার নিয়ে গিয়ে প্রথমে একটি ব্ল্যাঙ্ক স্পেস, তারপরে কিবোর্ড থেকে অ্যাস্ট্রিক প্রেস করতে হবে। এবার তোমরা হয়তো ভাবছো কেন স্পেসটি আমি করলাম বা স্পেসটি আমি দিলাম। তার কারণ হচ্ছে দেখো, যে কোনো নাম আর সারনেমের মধ্যে কিন্তু একটি স্পেস দেওয়া থাকে। তো আমরা কোন জায়গাটা ডিলিট করতে চাইছি? আমরা সারনেম চাইছি ডিলিট করতে, অর্থাৎ স্পেসের পরের অক্ষরটি। তো স্পেসের পরের অক্ষরটি ডিলিট করার জন্য আমরা এখানে একটি স্পেস আর স্টার এটি লিখব। লেখার পরে যদি রিপ্লেস অল বাটনে আমরা প্রেস করি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে কি হলো না, সবকটি নামের থেকে তার সারনেমটি আলাদা হয়ে গেল। এইভাবে খুব সহজেই একটি মাত্র শর্টকাট কি অর্থাৎ কন্ট্রোল এইচ এর দ্বারা তোমরা খুব সহজেই কিছু সেকেন্ডের মধ্যে একটি বড় টেবিল থেকে নামের থেকে সারনেম আলাদা করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।